অশ্বিনী হিরো নিয়ে এলো হিরো গাড়ির নতুন শোরুম অন্তরীপ অটোমোবাইল, কেন্দা জামতল মোড়, পুরুলিয়া। এখানে হিরো মোটর বাইকের এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, সঙ্গে রয়েছে স্পেশাল অফার। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কেন্দা জামতল মোড়, অন্তরীপ অটোমোবাইল। Mobile number 9635010161।
Puncha ব্লকের গঙ্গারুডি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে গড় জয়পুর থেকে এসে দিব্যজ্যোতি প্রসাদ সিংহ দেও এলাকার দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দিলেন দুর্গাপুজোতে মুখে হাসি ফোটানোর লক্ষ্যে। বস্ত্র বিতরণ বিষয়ে সাংবাদিকের মুখোমুখি জানালেন দিব্যজ্যোতি প্রসাদ সিংহ দেও। এই বস্ত্র বিতরণ সভাতে উপস্থিত ছিলেন নপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ডক্টর বেদ সুন্দর পাল, পুঞ্চা পঞ্চায়েত সমিতির সভাপতি অনিল বরণ সহিস, নপাড়া অঞ্চলের প্রধান অপর্ণা কালিন্দি সহ বিশিষ্ট গুণীজন।
লক্ষ্যে এই যে বস্ত্র বিতরণ, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা প্রথম নয়, আজ থেকে বহু বছর ধরে প্রতিনিয়ত এইভাবে অসহায় দুস্থ মানুষের কাছে পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্তে আমরা পৌঁছাই। আজ গঙ্গাডির গ্রামে কিছু অসহায়ের কাছে আমরা দাঁড়াতে পেরে নিজেকে গর্বিত মনে হচ্ছে। এইভাবে আমরা প্রতিনিয়ত কাজ করে যাই। আমরা এটার দ্বারা জানাতে চাই যে প্রত্যেকটা মানুষের কর্তব্য যে প্রত্যেকটা অসহায় গরিব মানুষের কাছে প্রতিনিয়ত প্রত্যেক দিন কোনো না কোনো কাজের নিরিখে তাদের পাশে দাঁড়ানো।
আপনার নাম?
আমি দিব্যজ্যোতি সিংহ দেও, পুরুলিয়া গড়জয়পুর।
পুঞ্চা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল পাতুয়াড়া বিদ্যা মন্দির। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির, পাতুয়াড়া, আড়সা, পুরুলিয়া। Mobile number 8016837493।